কত সুন্দর লাগে, নদী মাতৃক এরিয়া, কি সুন্দর। এখানে আমাদের কত সুন্দর সুন্দর বোটগুলো নদীর পাশে বাঁধা, গাছের সাথে বাঁধা, কিনারে খুঁটি গেড়ে বাঁধা। অনেক জায়গায় দেখেন ডেজার ড্রেজিং মেশিন আসছে আমাদের দেখার মতো একটা জায়গা, এত সুন্দর। ওই যে দেখেন ওখানে ভাইয়েরা গোসল করতেছে, ওই কর্নারে দেখেন গোসল করতেছে ভাইয়েরা, দুজন ভাই এখানে গোসল করতেছে, খুব সুন্দর লাগে। জাহাজগুলো দেখছেন, এই যে পিছনের অংশ, এটা এটা হলো পিছনের অংশ, এখানে পানির নিচে পাংখা আছে, মানে জাহাজ চলার জন্য এই বরাবর, এই সেন্টার বরাবর ওই যে কাবলিং দেখা যায় একটা, এখানে একটা ইয়ে আছে পাংখা, ওই যে দেখেন সুকানে বইটা দেখা যায়, খুব সুন্দর।